ভাই এবং বোনেরা, আজকের এই বিজয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিজের জীবন বিলিয়ে দেওয়া শত শত শহীদের বিজয়। আজকের এই বিজয় শহীদ পরিবারগুলোর বিজয়। আজকের এই বিজয় গত 15 বছরে স্বৈরাচার এবং ফেসিবাদ বিরোধী আন্দোলনে জীবন দেওয়া শত শত শহীদের বিজয়। আজকের এই বিজয় হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মীর বছরের পর বছর কারা নির্যাতন ভোগ করার বিজয়। সুতরাং এই বিজয়কে অবহেলা করে এবং এই বিজয়কে অন্যায় অত্যাচার করে মানুষের কাছে খাটো করা যাবে না। আপনারা যারা এই বিজয়ের মধ্য দিয়ে নিজেদেরকে বিজয়ের শক্তি মনে করেন, তাদের দায় দায়িত্ব অনেক বেশি। প্রত্যেকটি মানুষকে নিজেদের বুকে জড়িয়ে রেখে, মায়ার বন্ধনে আবদ্ধ রেখে এবং ভালোবাসার মধ্য দিয়ে এই সমাজকে একটি শান্তির সমাজ প্রতিষ্ঠা করবেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে সমস্ত নেতাকর্মীরা শৃঙ্খলা ভঙ্গ করে কোনো ধরনের কোনো অন্যায় জড়াবেন, তাদের বিরুদ্ধে সাংগঠনিক এবং আইনি সব ধরনের ব্যবস্থা গ্রহণ করা হবে। সংগ্রামী বন্ধুরা, আজকের এই বিজয় বাংলাদেশের 20 কোটি মানুষের বিজয়। আজকের এই বিজয় বাংলাদেশের সন্তানহারা প্রতিটি মায়ের বিজয়। এই বিজয় আমরা সকলে মিলে উদযাপন করব, কিন্তু দায়িত্বশীলতার সাথে প্রশাসন এবং জনগণকে কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে কাজ করে আমরা সকল প্রকার বিশৃঙ্খলার বিরুদ্ধে একটি সুশৃঙ্খল সমাজ, রাষ্ট্র এবং দেশ বিনির্মাণে ঐক্যবদ্ধভাবে কাজ করব এবং এই মহান বিজয়ের মধ্য দিয়ে আগামী জাতীয় নির্বাচনে একটি অবাধ এবং নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে শেখ হাসিনার গত 15 বছরের ভোট ডাকাতি, নৈশ ভোট এবং বিভিন্ন ধরনের অনিয়মের বিরুদ্ধে মানুষের সুস্পষ্ট রায়ের মধ্য দিয়ে একটি অবাধ এবং নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে জাতীয় সংসদ নির্বাচন এবং একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার মধ্য দিয়ে যে শহীদরা জীবন দিয়ে আমাদেরকে বিজয় দান করেছেন, সেই শহীদদের পরিবারকে নিয়ে যে সমস্ত ছাত্র যুবকরা পঙ্গুত্ব বরণ করেছেন তাদের এবং তাদের পরিবারকে সাথে নিয়ে যে সমস্ত ছাত্র যুবকরা অন্ধত্ব বরণ করেছেন তাদের এবং তাদের পরিবারকে সাথে নিয়ে আমরা একটা ঐক্যবদ্ধ এবং শান্তির বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চাই, যে বাংলাদেশ একটি বৈষম্য বিরোধী সমাজ নির্মাণ করবে, যে বাংলাদেশ একটি ন্যায়ের সম্মান, ন্যায়ের সমাজ নির্মাণ করবে, যে বাংলাদেশ প্রত্যেকটি মানুষকে যার যার ন্যায় এবং গণতান্ত্রিক অধিকার নিশ্চিত করবে, সেই সুদিনের প্রত্যাশায় সকলকে ধন্যবাদ জানিয়ে Dashmina উপজেলা বিএনপি অঙ্গ সংগঠন এবং বিভিন্ন ইউনিয়ন বিএনপি নেতৃবৃন্দকে আবারও অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সকল শহীদ অমর হোক, অমর হোক।